কমরেড বাদল শীল বিজেপি দুর্বৃত্তদের আক্রমণে মারাত্মক জখম হয়েছিল। জিবি হসপিটালে আজকে জরুরি অপারেশন করা হয়েছিল, কিন্তু তার জীবন আর রক্ষিত হলো না। এটা শুধু কমরেড বাদল শীলের মৃত্যু নয়, ত্রিপুরাজ্যে গণতন্ত্রের মৃত্যু। বিজেপির হাতে, ডাক্তার মানিক সাহার হাতে এই রাজ্যের 40 লক্ষ মানুষের যে অধিকার, সংবিধান, মানবাধিকার কিভাবে লুণ্ঠিত, এটা কমরেড বাদল শীলের এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটাকে আবারও সারা দেশের সামনে দেখিয়ে দিল। এইভাবেই গত 6টা বছর আমাদের রাজ্যের সমস্ত গণতান্ত্রিক কাঠামোগুলোকে ওরা তিলে তিলে শেষ করে দিচ্ছে। কমরেড বাদল শীলের যারা এই হত্যাকাণ্ড করেছে, তাদের সবাইকে যাতে আইনানুগ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয় দাবি জানাচ্ছি। এবং যে কারণে বাদল শীলের উপরে আক্রমণটা আসলো, তিনি আমাদের এই দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের প্রার্থী ছিলেন। মাত্র একদিন আগে তিনি বিলোনিয়াতে ডিএম অফিসে এসে প্রার্থীপদ জমা দিয়েছেন। 24 ঘন্টা না পেরোতেই তাকে এই অবস্থায় যেতে হলো। যে এইভাবে আরও কত ঘটনা ঘটাবে তার আমরা জানি না। আমরা এর বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে এই রাজ্যের সকল অংশের মানুষের কাছে এই সরকারের এই স্বৈরাচারী নীতি এবং মানুষ নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাবো।
সিপিআইএমের যে নেতা বা ওদের কর্মী প্রয়াত হয়েছেন, প্রথমেই আমি তার সদ্গতি কামনা করি। আমাদের পার্টির প্রত্যেকটা কার্যকর্তা ওনার আত্মার প্রতি সদ্গতি কামনা করে এবং ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা রয়েছে। মৃত্যু নিয়ে আমরা দুঃখিত, কিন্তু তারপরেও আমরা বলতে চাইছি, এই ঘটনাটা কিভাবে ঘটেছে তা নিয়ে পুলিশ স্বাভাবিকভাবেই তদন্ত করবে। যারা ওই ঘটনার সময় উপস্থিত ছিলেন, সিপিআইএমের হোক বা অন্য যারা সাধারণ মানুষ, যারা প্রত্যক্ষদর্শী, তাদের বয়ান নিয়ে পুলিশ তদন্ত শুরু করবে। পুলিশের যে তদন্তের প্রক্রিয়া আছে, সেগুলি তারা চালিয়ে যাবে। এবং এ রাজ্যে পুলিশ স্বাধীনভাবে কাজ করে, আপনারাও তা দেখেছেন। বিভিন্ন সময় এটা সিপিআইএম এর আমলের মতো নয় যে যে কোনো অভিযোগে অভিযুক্ত সে যদি সিপিআইএম এর সমর্থক হয় তাহলে কি তাকে ধরা হবে না? ব্যাপারটা আগে যেমন ছিল এরকমটা কিন্তু না। আপনারা তার যথেষ্ট প্রমাণ আপনারা পেয়েছেন বিভিন্ন সময়। ফলে কোথাও যদি কোনো খামতি থাকে, নিশ্চয়ই পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেই। তবে আমাদের যে পার্টি সূত্রে আমাদের যে খবর বার্তা আমরা নিয়েছি, তা কিন্তু অন্য কথা বলছে। তদন্তের স্বার্থে আমরা এখনো সেই সমস্ত কথার দিকে যাচ্ছি না। পুলিশ সেই তদন্তটা করুক, সত্যটা বেরিয়ে আসুক, কি হয়েছিল সেদিন। ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসার পর থেকে এ রাজ্যের পরিস্থিতির অনেক পরিবর্তন ঘটেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক পরিবর্তন ঘটেছে। রাজ্যের সাধারণ মানুষ তা স্বীকার করে। এবং এই যে আইনের শাসন চলছে, তা যাতে বজায় থাকে, তার জন্য পার্টির প্রত্যেকটা কার্যকর্তা দৃঢ় চিত্তে দাঁড়িয়েছে।